বাবিসাস টিভি, বিনোদনে বন্ধু সবার।
সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বাবিসাস টেলিভিশনের নিয়মিত অনুষ্ঠানটি উপভোগ করছেন যারা, আপনাদেরকে জানাচ্ছি সুস্বাগত। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ জামাল উদ্দিন কালাসান। দর্শক, আজকে বাবিসাস টেলিভিশনে যিনি অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন, শুরুতেই আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। তিনি হচ্ছেন বাংলাদেশ বিনোদন সাংবাদিক সমিতির বাবিসাসের প্রতিষ্ঠাতা সভাপতি, আনন্দ বিনোদন, বিনোদন ধারা, বিনোদন ভবন, বিনোদন জগৎ, বিনোদন আলোর পত্রিকার সম্পাদক ও প্রকাশক জনাব আবুল হোসেন মজুমদার। স্যার, আপনাকে বাবিসাস টিভি পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাকেও ধন্যবাদ। আর বাবিসাস টেলিভিশনের সকল দর্শক শ্রোতা সবাইকে আমি আমার এই এই মুহূর্তে এখান থেকে ধন্যবাদ জানাচ্ছি।
স্যারের কাছে আমার প্রথমে যে প্রশ্নটি থাকবে, প্রশ্নটি হচ্ছে আপনি বিনোদন জগতে কেন আসলেন, এই সম্পর্কে বাবিসাস টেলিভিশনের দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
জি ধন্যবাদ আপনাকে। আসলে তাহলে তো আমাকে অনেক দূর যাইতে হয়। সেটা হলো আমি তখন লাকসাম গাজী আলী মাদ্রাসার ছাত্র ছিলাম। আমি মাদ্রাসা গাজী আলী থেকে লেখাপড়া করি। হঠাৎ করে আমি একটা ছবি দেখি, ছবিটার নাম ছিল দর্পশূন্য। দর্পশূন্য মানে রাজ্জাকার কবরী। তো ওই সিনেমাটা দেখার সময় আমি দেখলাম একটা মিষ্টি হাসি নায়িকা, যিনি যার নাম কবরী, পরবর্তীতে কবরী সরোয়ার। ওকে দেখার পরে আমার মনের মধ্যে প্রশ্ন জাগলো যে এই মেয়েটা সামনের থেকে বসে যদি ওরে দেখি, না জানি ও কেমন। হ্যাঁ, তো ওকে দেখার জন্য আমার এ জাগলো, ইচ্ছা জাগলো। পরবর্তীতে আমি আরম্ভ করলাম, ওই তখন থেকেই আমার মাদ্রাসা মানে ওরে দেখবো ওরে দেখবো এইভাবে আরম্ভ হলো। পরবর্তীতে আমি এসএসসি পরীক্ষা দিয়ে এসএসসি পরীক্ষা দিয়ে এসএসসি পরীক্ষা যখন পাশ করি তখন আমি ঢাকাতে চলে আসি। মানে একমাত্র আমার আসার উদ্দেশ্য হলো আমি কবরীকে খুঁজে বের করবো এবং কবরীকে দেখবো। তো যাই হোক, পরবর্তীতে আসার পরে অনেক বন্ধু বান্ধবের সাথে দেখা করলাম। সবাই বললো যে এটা কোনো অবস্থাতে সম্ভব না, কবরীর লোকে দেখা করা এত সহজ না। তো কিভাবে সহজ হবো? বিনোদন সাংবাদিকতা করতে হবে। তো বিনোদন সাংবাদিকতা বলে করবো। তখন আমি ফকির আমির হোসেন সম্পাদিত পত্রিকা ছিল তারকা বাণী, ওই পত্রিকার নিউজ এডিটর ছিলেন জনাব মাইনুল হক ভূঁইয়া, আর ইয়ে ছিলেন নির্বাহী সম্পাদক ছিলেন দেবাশিস সান্যাল, উনি এখন মারা গেছে, আমি এই মুহূর্তে ওনাকে শ্রদ্ধা জানাই। তো ওনাদের এই পত্রিকাতে আমি কাজ আরম্ভ করলাম। এটা এখন বর্তমানে জিনার টাওয়ার ফকিরাপুল, ওই ওখান থেকে তৃতীয় তলা থেকে পত্রিকাটা বের হতো। আমি তারকাবাণীতে দীর্ঘদিন কাজ করি। কাজ করার পরও কিন্তু আমাকে ওনারা কোনোদিনও আসলে এই অ্যাসাইনমেন্টটা দেয় নাই যে কবরী পর্যন্ত পৌঁছানোর পর্যন্ত কোনো সুযোগ দেয় নাই। পরবর্তীতে আমি অন্য অন্য বিনোদন সাংবাদিকদের সাথে আমি যোগাযোগ করি, ভাই কেমনে যাওয়া যায়। তখন মারা গেছে আমাদের আওলাদ হোসেন, আওলাদ ভাইকে আমি বলি। তারপরে গোলাম কিবরিয়া আমাদের বাচসাসের সভাপতি ছিলেন, ওনাকে আমি প্রশ্ন করি যে ভাই আমি কিভাবে লোক দেখা করতে, আর বেটা পত্রিকার মালিক হোক, তারপরে দেখবি সব সব সম্ভব। তখন আমার মাথায় ঢুকলো যে না, আমি নিজেই পত্রিকার মালিক হব। তার পরবর্তীতে কি হলো, আমি উনিশশো নিরানব্বই সালে আরম্ভ করলাম, অনেক আগেই। আরম্ভ করার পরে আমি উনিশশো নিরানব্বই সালে তিরিশে ডিসেম্বর আমি প্রথম আনন্দ বিনোদন নামে একটি পত্রিকা ডিক্লারেশন প্রাপ্ত হই। ডিক্লারেশনটা প্রাপ্ত হইয়া কিভাবে পত্রিকা বাইর করবো, এতদিন তো সাংবাদিকতা করছি, বিনোদন সাংবাদিকতা, কিন্তু সাংবাদিকতা আর সম্পাদনা তো এক জিনিস না, তো এটা ব্যয়বহুল বিষয়। তখন আমি আরম্ভ করলাম, আমি কয়েকজনের কাছে গেলাম আমার কাগজে কারা কারা কাজ করবে। তার পরবর্তীতে তখন মানব জমিন পত্রিকাটা বাংলাদেশের মধ্যে এক নম্বর অবস্থানে ছিল বিনোদনে। কেন বিনোদনের দুই পাতা আপনারা দেখছেন কিনা আমি জানি না, দুই পুরা পাতা জুড়ে বিনোদন নিউজ থাকতো। এই পত্রিকাটার যে ইনচার্জ ছিলেন উনি ছিলেন ইকবাল করিম নিশান, বর্তমানে উনি গাজী টেলিভিশনের চিফ নিউজ এডিটর। তো আমি ওনার কাছে গেলাম যে নিশান ভাই, আমি আপনাকে অনেক ভালোবাসি, অনেক লাভ করি, আপনি আমাকে একটু সহযোগিতা করেন, আমি আনন্দ বিনোদন পত্রিকাটা বাজারে দিব। তখন উনি বললেন কেমনে করি, যদি আমি আপনার পত্রিকায় কাজ করি তাহলে আমার চাকরিটা থাকবো না। না বলে ভাই আমি তো জানি না আমি কি করবো। আরে যান, আপনি আসছেন, আপনার তো শখ, আপনি একটা পত্রিকা করবেন, আমি আপনাকে সহযোগিতা করবো। তখন ইকবাল করিম উনি একটা ছদ্মনাম ব্যবহার করলেন, রৌদ্র মোশান। রৌদ্র মোশান নাম করে আমার এই পত্রিকা, প্রথম পত্রিকাটা বের করি আমি আনন্দ বিনোদনের কভার করি ওগো বিদেশিনী। এটা হলো মুনমুন সেনের কন্যা রিয়া সেন। তো এই রিয়া সেনকে দিয়ে আমার এই পত্রিকাটা শুরু করি ওগো বিদেশিনী। এই ওগো বিদেশিনী পত্রিকাটা তখন বিশ হাজার পত্রিকা ছাপাই, বিশ হাজার পত্রিকা দশ দিনের মাথায় বিশ হাজার পত্রিকা বিক্রি হয়ে যায়। এটা একটা অলৌকিক ঘটনা ছিল। তৎকালীন এই আমার এই পত্রিকার নির্বাহী সম্পাদক ছিলেন রৌদ্র মোশান, যুগ্ম ছিলেন কে এস লুৎফর, তারপরে আব্দুল সাত্তার, হামিদ মোহাম্মদ জসিম আমার প্রধান প্রতিবেদক ছিলেন, তারপরে মোহাম্মদ তহিদুল ইসলাম, অনামিকা মজুমদার, আর আলোকচিত্র ছিলেন আমাদের জুমের শফিউল আলম মিলন, মশিউর রহমান খান, খান প্রিন্টিং প্রেসের মালিক মোহাম্মদ হ্যাঁ শেখ মোহাম্মদ ফরিদ, কে এম নূর হোসেন, শমশের আলী। তো আইন উপদেষ্টা ছিলেন তৎকালীন অ্যাডভোকেট মশিউর রহমান সেলিম। এভাবে আমি পত্রিকাটা শুরু করলাম। করার পরে আমার এই পত্রিকাটা আপনারা দেখেন মেকআপ গেট আপ, তখন আমার এই পত্রিকাটা এইভাবে আরম্ভ করি। একদম বাংলাদেশের সরকার মানে আওয়ামী সরকার ক্ষমতা আসার পরে কয়টা পত্রিকার ডিক্লারেশন বাতিল করে আনন্দ বিচিত্রা, সাপ্তাহিক বিচিত্রা এবং দৈনিক বাংলা, যেটা আপনার দৈনিক বাংলা বলেন, দৈনিক বাংলা এবং বাংলাদেশ টাইমস। বন্ধ হয়ে যাওয়ার পরে আমি আনন্দ বিনোদন, আনন্দ বিনোদনটা বের করি। এইভাবে আমার মেকআপ গেট আপ, এই যে পত্রিকা, আমি তখন এই পত্রিকা করি। এই পত্রিকার তখন নির্বাহী সম্পাদক হিসেবে কাজ যিনি করেন উনি হলেন ইকবাল করিম নিশান, ওনার নাম ছিলেন তখন রৌদ্র মশান। তো করার পরে আমার এই পত্রিকা মারমার কাট কাট বাজারজাত হওয়া আরম্ভ করলো। তখন আমি আর পিছনে দিয়ে তাকাতে হয় নাই এই পত্রিকা নিয়ে। পরবর্তীতে আমি যাই আপনাদেরকে দেখাই। পরবর্তী সংখ্যা হলো আমার ইয়েকে নিয়ে আমরা করি আবার কপি, কপিকে নিয়ে আমরা করি আবার কপি। হ্যাঁ, এই পত্রিকাটা অনেক ভালো গেছে আমাদের। এই শুরু হয়ে গেল পাবলিক আনন্দ বিনোদন খোঁজা। তো আমরা প্রতি সংখ্যা বিশ হাজার করে পত্রিকা করতাম। যখনই আমরা এই এখন নায়িকা ঈশিতা পত্রিকাটা করি, এখন নায়িকা ঈশিতা পঁচিশ হাজার ম্যাগাজিন চলে গেল, অফিস কপি তো নাই। শেষ হতে আবার পুনরায় ফচ্ছদ আমরা আবার ছাপাইলাম পত্রিকা দশ হাজার। তো এটা একটা ইতিহাস ছিল। তো এর পরবর্তীতে যে পত্রিকাটা আমি কভার করি, আমি শুধু শুধু আপনাদের কভারটাই দেখাচ্ছি জানা একটু বোঝার জন্য। পরে আমরা করি সময় এখন তনিমা, এই তনিমাকে দিয়ে আমরা কভার করি। তনিমাও ভালো যায়, অনেক কাটতে যায়। কিন্তু যখন শ্রাবণীর গপ্প হ্যাঁ করলাম, যাই দেন পাঠকেরা এখন আনন্দ বিনোদন খোঁজা আরম্ভ করলো। তারা বিভিন্ন জায়গা থেকে ফোন করা আরম্ভ করলো যে আমাদের এত সংখ্যা লাগবে, এত সমগ্র বাংলাদেশের বাজারজাত করা আরম্ভ করলাম। অপেক্ষায় তখন শিমলা, সদরুল আলম খোকনের একটা ছবি ছিল, অনেক নাম করা ছবি ছিল। এই ছবিতে শিমলা তখন নায়িকা হয়ে আসতেছিল। আমরা তখন অপেক্ষায় তখন শিমলা আরম্ভ করি। তারপরে একটা ছবি এই সেই তারিন, তারিনকে নিয়ে কভার করার পরে এই তারিনের পত্রিকার বছরটি আমরা দুই দুইবার ছাপাই। হ্যাঁ, প্রথমে বিশ হাজার, পরে বিশ হাজার, চল্লিশ হাজার ম্যাগাজিন বিক্রি করি তারিনের ম্যাগাজিনের কভার। তার পরবর্তীতে এই এরপর আমরা করি ইয়ারে নিয়ে আমাদের এখন সে ইয়ে আছে রত্না, রত্নাকে নিয়ে করলাম রত্নার ভালোবাসা। আসলে অজিত নন্দী প্রযোজিত, সেলিম পরিচালিত, তাকে নিয়ে একটা ছবি বানানো হয় কেন ভালোবাসলাম, নায়ক ফেরদৌস। এই রত্নাকে নিয়ে ছবিটা করলাম, পত্রিকাটাও আমাদের খুব এ চললো। তারপরে করলাম হুমায়ুন আহমেদের শাওন আহমেদ, হ্যাঁ হুমায়ুন আহমেদের শাওনকে নিয়ে শাওনের পত্রিকাটা আমাদের বেশ গেছে। এর পরবর্তীতে আমরা কভার করি ঋষির প্রেম। এই ঋষির প্রেম পত্রিকাটা করতে গিয়ে আমি আসলে একটা ধরা খাইছি। বিশ হাজার পত্রিকার মধ্যে আমার মনে হয় বিশ হাজার ফেরত আইছে, সাথে দুই একটা সৌজন্য সংখ্যা দিছি, ওগুলি ফেরত আসছে। আমার জীবনে এটা একটা ডর ছিল। কেননা আমাদের এক বন্ধু ছিলেন, ওর নাম ছিল জুটন চৌধুরী। জুটন চৌধুরীর রিকোয়েস্টে আমি এই ঋষির ঋষি সুলেমানের ম্যাগাজিন করি, কিন্তু ঋষি সুলেমানের কোনো ম্যাগাজিন চলে নাই। তো বিশ হাজার ম্যাগাজিন করি, বিশ হাজার ম্যাগাজিন ফেরত আসলো, আবার বেশি কিছু দুই দশ বিশটা বেশি এলো কিভাবে? ওই যে যাদেরকে সৌজন্য দিছি তারা হকারের কাছে বিক্রি করছে, ওই পত্রিকাটাও আমার ফেরত আসছে। এটা আমার জীবনে একটা এ ছিল। তারপরে করলাম পপির পরে কেয়া, মমতাজ রহমান আকবরের এই কেয়ারে যখন নিয়ে আসি এই কেয়া, বুঝলেন, তখন আমি কেয়াকে নিয়ে আসি। তার পরবর্তীতে আমি আরম্ভ করলাম এইভাবে আমার পথ চলা। এই দেখেন, এরপর আনলাম আমরা শাহানুর, যিনি এখন আমেরিকাতে আছেন, চিত্রনায়িকা শাহানুর। যদিও বিশ হাজার ম্যাগাজিনের মধ্যে হয়তো বিশ হাজার চলে না, দশ বারো হাজার ম্যাগাজিন চলছে, তারপর আমরা সন্তুষ্ট, কিন্তু রিসিভ মতো আমাদেরকে মাইর খাইতে হয় নাই, মানে এত ধরা খাইতে হয় নাই। তার পরবর্তীতে আমাদের তো নিয়মিত পত্রিকা, তারপরে আমরা করি তখন বাংলাদেশের মধ্যে তুখোড় আলোচিত আসিফ আকবর আর মেহরিন, আসিফ আকবরকে দিয়ে আমি এ কভার করি। হুম, এক ভুবনে ওরা দুজন, অনেক ভালো পত্রিকা গেছে। তারপর পরবর্তীতে আমি যে সংখ্যাটা করি ঈদ আনন্দ, একটা খেলোয়াড়কে নিয়ে করি। হ্যাঁ, এই খেলোয়াড় ঐতিহাসিক খেলোয়াড়, বাংলাদেশের মধ্যে অনেক পুরস্কার পেয়েছেন, অনেক কিছু পেয়েছেন। হ্যাঁ, তো এইটা আমাদের ঈদের একটা ম্যাগাজিন ছিল, অনেক ভালো গেছে। তো যে আপনাদেরকে আমি আর একটু দেখাই, বেশি কোন সময় নিব না। হেলাল খান এবং হলো এই নাম তো ভুলে গেছি, আহা এই মুহূর্তে কত মনে থাকবো, বয়স তো হয়েছে, বয়স তো আর কমায় নাই। আচ্ছা পরে আবার মনে হলো কম, কি আর করা, ভুলিয়ে তো যাইতে পারি, বয়স হয়েছে না। দেখেন বিয়ের পরে আবার যখন বিয়ে করে তারিনের আবার ইয়ে করি, ওই যে আগে বিশ হাজার বিশ হাজার চল্লিশ হাজার বিক্রি করলাম, পরবর্তী আবার করি, আবারও গেল। বিয়ে করার পরে একটু তার ইয়ে কমছে। তারপরে গেলাম রূপসী মিলা, এই রূপসী মিলাও আমাকে ধরা খাওয়াইছে, এটাও আমি বিশ হাজার ম্যাগাজিনের মধ্যে পাই, দশ বারো হাজার ম্যাগাজিন আমার ফেরত আসছে। তারপরে করলাম ফুলসজ্জা রোমানা, যখন আমাদের রোমানা বিয়ে করে তখন রোমানার এই ম্যাগাজিনটা খুব ভালো গেছে। ম্যাগাজিন শাবনূর রিয়াজের নতুন চমক, হ্যাঁ, প্রেমের তাজমহল, গাজী মাহবুবের গাজী মাহবুবের যে সিনেমাটা বানিয়েছিলেন প্রেমের তাজমহল, আপনারা চিন্তা করতে পারেন না এই ম্যাগাজিনটা কত চলছে। তার পরবর্তীতে আমি যে ছবিটা কথা বলবো মিম, তখন ক্লাস নাইনে পড়ে, মিমের রানী, এখন নায়িকা মিম। হ্যাঁ, এই মিমের যদি কভার করি, মিমের এই কভারটা অনেক ভালো গেছে। তার পরবর্তীতে আমি আমার আবার সেই ভালোবাসার রত্নাকে দিয়ে, ফেরদৌসকে দিয়ে কেন ভালোবাসলাম ছবির পোস্টার, বুঝলেন। তার পরবর্তীতে আমরা করলাম একে দিয়ে ঈশিতা, ঈশিতা আবার করলাম, আবারও সেই মার মার কাট কাট বিশ হাজার, পরে পুনরায় আবার চাপাইতে হয়েছে, ঈশিতার কোনো কমতি ছিল না। তারপর মোনালিসা, মোনালিসাকে নিয়ে করলাম, মোনালিসা ভালো গেছে। এরা তিনজন দেখেন, মৌসুমী, কপি, আবার রত্না। হ্যাঁ, তো এই কালকে গতদিন আমার ছোট ছেলে এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, ফরহাদ হোসেন মজুমদার, ও এই পুরানা বই খুঁজতে খুঁজতে যাইয়া শিশুমুখ, তাকে নিয়ে আমি লিখছিলাম, আমার আব্বা তাকে বাদশাহ সোলেমান ডাকতো। তো এই এই বিষয় নিয়ে ও আমাকে দেখালো, আব্বা দেখেন। তখন আমার মনে হলো যে এই বিষয়ে একটু কথা বলা উচিত। তারপর এইভাবে আরম্ভ করলাম। যাই হোক, আপনাদেরকে বললে সারাদিনও বলে শেষ করা যাবে না। এটা হলো আনন্দ বিনোদনের গল্প। আর কেন আমি আসলাম চলচ্চিত্রে, আমি আসছি চিত্রনায়িকা কবরীর জন্য। আজকে চিত্রনায়িকা কবরীর মৃত্যুর চতুর্থ বৎসর, আজকে মানে চার বছরে পূর্ণ হলো, করোনায় মারা গেছে। আমরা দোয়া করবো এখানে এই মুহূর্ত থেকে আল্লাহ যেন তাকে ব্যস্তবাসী করো। আমি এরপরে আমি বিনোদন ধারা, বিনোদন ভবন, বিনোদন জগৎ, বিনোদন আলো নামে পত্রিকাগুলি করি। দর্শকদের ভালোবাসায় আমার পত্রিকাগুলি খুব ভালো যাচ্ছে। আমি দর্শকদের কাছে কৃতজ্ঞ। দর্শক, পাঠক, শ্রোতা এরা যদি না থাকতো কোনোদিনও কোনো পত্রিকা যাইত না। এটা আমি কৃতজ্ঞতা জানাচ্ছি।
ধন্যবাদ স্যার, আপনার গুরুত্বপূর্ণ সময় এবং মূল্যবান কথাগুলো বাবিসাস টিভিকে আপনি বাবিসাস টেলিভিশনে আপনি উপস্থাপনা করার জন্য বাবিসাস টেলিভিশনের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
বাবিসাস, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং বাবিসাস টেলিভিশনের সকল দর্শক শ্রোতা যে যে যেখানে আছে সবাইকে ধন্যবাদ বাবিসাসে থাকার জন্য। বাবিসাস চব্বিশ বছরে এবার দুই যোগ পূর্তি অ্যাওয়ার্ড করলো এবং এখানে আমি একজনকে ধন্যবাদ দেবো, সেটা হলো doctor Mahfuzur Rahman, A T N Bangla chairman. Doctor Mahfuzur Rahman যদি নাও থাকতো হয়তো বাবিসাস চব্বিশ বছর পূর্তি দুই যোগ পূর্তি অনুষ্ঠান করতে পারতো না। আমরা এই মুহূর্তে ওনাকে ধন্যবাদ জানাই এবং বাবিসাসের সকল দর্শক শ্রোতা এবং যারা বাবিসাসকে ভালোবাসে, সকল সাংবাদিক ভাইদেরকে ভালোবাসে, যারা ভালোবাসে সবাইকে ধন্যবাদ এবং আপনাদের আপনাকেও ধন্যবাদ যে আমাদের সাথে আমাকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ দর্শক, দেখা হবে, কথা হবে আগামী পর্বে। ভালো ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনা রইল। এবং আগামী আবার আগামী পর্বে আবারও আসতেছি এই আবুল হোসেন মজুমদার স্যারের গল্প নিয়ে।
বাবিসাস টিভি, বিনোদনে বন্ধু সবার।